আজকের রেসিপি ল্যাটা মাছ দিয়ে শালগমের তরকারি। চলুন দেখিয়ে দিই রেসিপিটা একবার। প্রথমে ল্যাটা মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। এরপর মাছ ভাজার তেলে কেটে রাখা আলু ও শালগমগুলো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর বেটে রাখা মশলা আদা বাটা, কাঁচা জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, নুন ও হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এরপর এর মধ্যে আমি একটু জল দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে ওপর থেকে আমি মাছগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু গরম মশলার গুঁড়ো ও ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেবো। তো দেখুন রেডি হয়ে গেল আমাদের ল্যাটা মাছ দিয়ে ওলকপির তরকারি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে ও আরও এইরকম অনেক রেসিপি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিতে একটি লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। Thank you.